কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম? বঙ্গকামরূপী। প্রচুরের বিশেষ্য রূপ কোনটি? প্রাচুর্য। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি? বিশেষভাবে বিশ্লেষণ। বসুমতী শব্দের অর্থ কোনটি? ধরিত্রী। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? পঞ্চাশটি। এজেন্ডা শব্দের সঠিক পরিভাষা কোনটি? আলোচ্য সূচি। শিরে সংক্রান্তি বাগধারাটির অর্থ কী? আসন্ন বিপদ। কোন বানানটি শুদ্ধ? সমীচীন। ণত্ববিধান সাধারণত কোন শব্দে প্রযোজ্য? তৎসম। বচন অর্থ কী? সংখ্যার ধারণা। পোলাও শব্দটি ফার্সি। জমিদার দর্পণ নাটকটির নাট্যকার কে? মীর মশাররফ হোসেন। সংবাদপত্র কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয়। জীবন বন্দনা কবিতা কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম। বনফুল কোন লেখকের ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান। পায়ের আওয়াজ পাওয়া যায় কোন ধরনের রচনা? কাব্যনাট্য। ইন্দ্রিয়কে জয় করেছেন যে, এক কথায় প্রকাশ কি? জিতেন্দ্রিয়। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কি? অর্ণব। বিদেশি উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? আমজনতা। পরিচয়ে আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, এটি কোন কবিতার চরণ?
আমার পরিচয়। রোকেয়া শওকত হোসেনের গ্রন্থ কোনটি? অবরোধবাসিনী। কোন সালের চীনের ভ্রমণের স্মৃতিকে কেন্দ্র করে বঙ্গবন্ধুর আমার দেখা নয়া চীন গ্রন্থটি রচিত হয়েছে? উনিশশো বাহান্ন সাল। জজ সাহেব কোন সমাসভুক্ত? কর্মধারয়।